নমস্কার।
CPIM Bengal নিউজে আপনাকে স্বাগত। আপনি এসএফআইয়ের জেলা সম্পাদক মুর্শিদাবাদ জেলা কমিটির। আমরা দেখেছি আরজিকর কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আপনারা বহরমপুর মেডিকেল কলেজের সামনে অবস্থান বিক্ষোভ করেছেন এবং রাত্রি যাপন করেছেন। তো আপনারা কি মনে করছেন যে দোষীরা শাস্তি পাবে? এই বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের বাহিনী সেই ঘটনাকে মানে ভেঙে দিতে চেয়েছে, সব সব প্রমাণ লোপাট করতে চেয়েছে। এর প্রতিবাদে আমাদের কর্মসূচি হয়েছে, মুর্শিদাবাদ জেলায় হয়েছে এবং সাথে সাথে সারা রাজ্যব্যাপী কর্মসূচি হয়েছে। এবং মুর্শিদাবাদ জেলার কর্মসূচির সাথে সাথে আমরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন লোকাল কমিটিগুলিতে কর্মসূচি ধরাতে পেরেছি। শুধুমাত্র আমাদের ছাত্র সংগঠন না, আমরা সাধারণ ছাত্রছাত্রীকেও নামাতে পেরেছি। মুর্শিদাবাদ জেলার শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ ছাত্রছাত্রীরা তারা স্বতঃস্ফূর্তভাবে নেমেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে। তারা রাস্তায় নেমে আরজিকর কাণ্ডের যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়ার জন্যে রাস্তায় নেমে তারা আন্দোলনকে সংহতি জানিয়েছে এবং আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করতে চেয়েছে।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন, আরজিকর কাণ্ডে যদি দোষীরা ধরা পড়ে তাহলে কি আপনারা ফাঁসির দাবি করছেন? কী ধরনের শাস্তি দাবি করছেন আপনারা এসএফআই রাজ্য কমিটির পক্ষ থেকে বা জেলা কমিটির পক্ষ থেকে?
দেখুন, আমরা বলছি যে নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা ধরো। যারা ধরা পড়েছে এখন তারা কেউ না, তারা একদম দাবার বোরে বলতে গেলে, এখনও মাথা ধরা পড়েনি। আমরা চাইছি মাথা ধরা পড়ুক, এর মূল চক্রী, আরজিকরের যে মূল চক্রী তাকে ধরতে হবে এবং তাকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে পরবর্তীকালে আর কোনো আরজিকর আমরা আমাদেরকে না দেখতে হয়, যাতে পরবর্তীকালে আর কোনো মায়ের কোল খালি না হতে হয়, যাতে পরবর্তীকালে আর কোনো কর্মসংস্থানে গিয়ে নারীরা যাতে অসুরক্ষিত বোধ না করতে পারে। এর জন্যে আমরা আরজিকরের যারা দোষী তাদের সকলকে সকলের ফাঁসির দাবি করছি।